Durgapur বেনাচিতিতে চৈত্র সেলের ধামাকা অফার তো আছেই, জামা কাপড়ের ওপরে আছে আমরা জানি, কিন্তু আপনারা কি জানেন পার্লারেও চলছে দুর্দান্ত অফার? পার্লারে, ঠিক শুনেছেন, স্যালনে একটা দারুণ স্যালন আপনাদেরকে দেখাবো যেখানে twenty percent of the discount চলছে, তাও আবার Durgapur বেনাচিতির একদম বাজারের মধ্যে। ভাবতে পারছেন, twenty percent of the flat discount সমস্ত সার্ভিসের ওপরে। আমরা এসে গেছি একদম Durgapur বেনাচিতির, দেখতেই পাচ্ছেন লোকেশনটা, একদম আমার পাশে আছে শাড়ি সেন্টার, মানে কিছুদিন আগে আমি দেখালাম এক শাড়ি সেন্টার, ঠিক তার অপোজিটে চন্দন জুয়েলার্স। আর যদি বলি এই বিল্ডিংটা, এটা হচ্ছে রুমা স্ন্যাক্স বা যে বিল্ডিংটা, তো রুমা স্ন্যাক্সের বিল্ডিং এর মধ্যেই কিন্তু এই Vedantikas makeover বলে একটা ভালো সেলুন আছে। সেই সেলুনে আমরা আজকে আসছি, দেখাচ্ছি আপনাদেরকে। চলুন বেশি সময় নষ্ট করব না, আমরা ঢুকে যাচ্ছি এই বিল্ডিং এ। আর এখানে ঠিক ঢুকে গেলেই ওপরে আছে ইন্ডিয়ান ব্যাংক। লোকেশনটা ভালো করে বুঝুন, তাহলে আপনাদের আসতে সুবিধা হবে। অপোজিটে আছে ইউনিয়ন ব্যাংক, ওই দেখুন রাস্তাটা, ইউনিয়ন ব্যাংক সবসময় ব্যস্ত থাকে এই বেনাচিতির মানে বাজারটা, এবং তারই পাশে আছে এই রুমা স্ন্যাক্সের বিল্ডিংটা, এবং এই বিল্ডিং এর ভেতরে ঢুকে গেলেই আছে বেদান্তিক Vedantikas makeover. আর শুধু তাই না, এখানে একটা পার্কিং আছে। আপনারা তো Benachity বাজারে এলে পার্কিং এর ক্ষেত্রে অনেক অসুবিধায় পড়েন, কিন্তু এখানে পাশেই আছে পার্কিং, আপনাদের পার্কিং এর কোনো ঝামেলা নেই এবং এখানে ফ্রি পার্কিং করতে পারবেন যদি এখান থেকে সার্ভিস নেন। এই যে Vedantikas makeover, আমরা এখানেই যাব, ভেতরে যাব এবং ওনাদের যে সার্ভিস কি কি আছে সেগুলো জানবো। শুধু তাই না, twenty percent of the discount আছে প্রায় সমস্ত সার্ভিসে। ওকে, ওনাদের কি কি কাজ হয়ে থাকে সাধারণত ব্রাইডাল মেকআপ, ফটোশুট এবং পার্টি মেকআপ এবং ফ্যাশন মেকআপ সহ মানে সমস্ত রকমই মেকআপ হয়ে থাকে, ঠিক আছে। মেকআপ যেমন ফেসিয়াল, হেয়ারের সমস্ত রকম সার্ভিস আপনারা পেয়ে যাবেন একটা ভালো পার্লারে বা একটা ভালো স্যালনে যা যা সার্ভিস থেকে থাকে সেই সমস্ত কিছুই Vedantikas মেকওভারে পাবেন। তো লোকেশন বুঝে গেছেন। এবারে আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো বলেছি, বাকি সমস্ত ডিটেলস জানানোর জন্য ভেতরে যাবো, I mean ওনাদের কাজটাও দেখাবো যে কেমন ওনারা কাজ করে থাকেন। সঙ্গে থাকুন। তো যারা ভাবছেন যে আসবো, অবশ্যই আসতে পারেন। আমরা Google Map লোকেশনটাও দিয়ে দিয়েছি ক্যাপশনে, যাতে আপনাদের আসতে সুবিধা হয়। Vedantikas makeover, ম্যাডাম তো এখানে আছেনই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর জেনে নেবো এখানে সার্ভিস সম্পর্কে, জেনে নেবো এখানকার অফার সম্পর্কে। তার আগে একটু Vedantikas makeover সম্পর্কে ম্যাডাম কিছু বলুন।
আর এটা আমার খুবই নতুন একটা ভেঞ্চার, ঠিক আছে?
হুম,
তো হোপফুলি আমি সবাইকে ভালো সার্ভিস প্রোভাইড করতে পারবো, because আমার নিজস্ব একটা ন্যাক আছে বিউটি আর ড্রেসেসের তরফে, আমার একটা বুটিকও আছে বলে দিই। তো হোপফুলি এখানে যে আসবে, they won't be visiting for the first time, they will repeat themselves. I am very confident about my staffs.
Okay, কি কি সার্ভিস দেওয়া হয়ে থাকে আমরা দেখবো। আর আমি একটু পার্লারটা সবাইকে ঘুরে দেখাবো, পুরো স্যালনটা ঘুরে দেখাবো। এটা ইউনিসেক্স স্যালন, আপনারা দেখেই বুঝতে পারছেন ছেলে মেয়ে সবার জন্যই কিন্তু সমস্ত রকম সার্ভিস, মানে হেয়ার, স্কিন থেকে শুরু করে ফেসিয়াল থেকে শুরু করে মানে সমস্ত কিছু হয়ে থাকে, তাই তো?
একদম একদম, সব কিছু সব কিছু হচ্ছে।
আর কি কি সার্ভিস দেন আপনারা?
এখানে সব টাইপেরই সার্ভিসেস আছে, হেয়ারের যত কিছু আছে ফর মেল অ্যান্ড ফিমেল। তারপর আমরা নেল এক্সটেনশনও ইন্ট্রোডিউস করছি, ওটা এখনও হয়নি because এটা সেট আপটা একদমই নতুন করা হয়েছে। দুটো ফেশিয়াল বেড আছে পুরো আলাদাভাবে, এক্সক্লুসিভলি ফেশিয়াল আর ওয়্যাক্স বগেরা একদম ভেতরে করা হয়। From shampoo, from hair cutting to hair smoothening, everything is there. আর সবের উপরে মোস্ট ইম্পর্টেন্টলি এখন আমাদের ওপেনিং অফারও চলছে, চৈত্র সেলও চলছে, তো একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তার সাথে সাথে কিছু কিছু সার্ভিসেসও ফ্রি আছে, যেটা আমার স্টাফ আরও ডিটেলসে আপনাদেরকে বলতে পারবে।
একদম বলে দেবেন। আর একটা কথা বলে দিই, এটা নতুন হলেও এখানে কিন্তু যারা কাজ মানে আছেন স্টাফরা, তারা কিন্তু একদম এক্সপিরিয়েন্স, প্রচুর expert.
একদম একদম, they all are very well trained, মানে এক একজন দশ বছর ছ বছর ধরে কাজ করছে, they all are very well trained.
হ্যাঁ আচ্ছা, চলুন তাহলে ঘুরে দেখাই আপনাদেরকে Vedantikas makeover. Thank you madam.
একদম একদম।
Already দেখতে পাচ্ছি এখানে অনেক ক্লায়েন্টরা আছেন বসে, তাদের কিছু এবং এখানের সার্ভিসের কীরকম কি প্রাইস থাকে সবই জানতে পারবেন। কিন্তু সবাইকে তার আগে একটা রিকোয়েস্ট করব যে প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দিন, যাতে বেশি বেশি সংখ্যক দর্শক এই Vedantikas makeover সম্পর্কে জানতে পারে এবং এখানে এসে এখানে সার্ভিস নিতে পারে। কারণ এখন তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, শুধুমাত্র কি জামা কাপড় বা জুয়েলারি কিনলে হবে, তার সাথে নিজেকে তো সাজিয়ে তুলতে হবে। আর বিভিন্ন রকম ফেস্টিভ্যাল থাকে, একদম বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে এখন আমাদের মানে ট্রেন্ড হয়ে গেছে যে একটা ভালো স্যালনে যেতেই হবে, নিজেকে সাজিয়ে তুলতে হবে। বা আপনারা যদি ব্রাইডাল মেকআপের ক্ষেত্রেও কন্ট্যাক্ট করেন Vedantikas makeover এর সাথে, আপনারা কিন্তু সমস্ত সার্ভিস পেয়ে যাবেন। তাই যারা ভাবছেন যে রিসেন্ট কোনো মানে আপনাদের তো বিয়ে বাড়ি হতে পারে, যে কোনো পার্টি হতে পারে, একটা ভালো স্যালনের সাথে কন্ট্যাক্ট করবেন, বিউটিশিয়ানদের সাথে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবেন। আপনারা কিন্তু ক্যাপশনে দেখুন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোনও করে করতে পারেন বা চলে আসতে পারেন সরাসরি। আচ্ছা, এখানে যারা আছেন আমি ওনাদের সাথে কথা বলে নেব। এই যে ম্যাডাম যিনি অলরেডি কাজ করছেন, আচ্ছা এখানে কি কি সার্ভিস হয় আপনি একটু বলে দিন, এবং আপনি যার উপর অ্যাপ্লাই করছেন কি করছেন এখন?
আমি একটা Hair spa করে সেট করছি এখন।
হ্যাঁ
আর আমাদের এখন এখানে অফার চলছে, টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে।
হুম হুম
যদি আমাদের এখানে হেয়ার স্মুথনিং হয় তো ওর সাথে Hair spa আর হেয়ার কাট ফ্রি আছে।
হুম মানে হেয়ারের সমস্ত রকমই সার্ভিস আছে, মানে ধরুন Hair straightening, hair smoothening আর আচ্ছা আচ্ছা
Smoothening, keratin, বোটক্স, অল সার্ভিসেসই আছে।
হ্যাঁ
আর আমাদের ও থ্রি ফেশিয়ালের স্কিনের কথা বলছি, ও থ্রি প্লাস যদি ফেশিয়াল করছে তার সাথে আমাদের Pedicure ফ্রি আছে।
হুম ফ্রি আছে, বাহ, আচ্ছা
হ্যাঁ, আর আমাদের যদি আরও সার্ভিসেস নেওয়া হয় তো অনেক কিছু ডিসকাউন্টও আছে, ফ্রি সার্ভিসও আছে, ডিট্যান ফ্রি আছে, Pedicure Manicure ফ্রি আছে।
হুম আচ্ছা হুম
হ্যাঁ, আপনারা সার্ভিস নিয়ে দেখুন, ভালো লাগবে।
ঠিকই, একদমই তাই। যাদের প্রয়োজন অবশ্যই এখানে আসবেন, কন্ট্যাক্ট করবেন। আর যাদের উপর সার্ভিস চলছে আমি একটু দেখাতে পারি তো তাদের?
হুম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
চলুন, ওনার ওপরে আপনি বললেন Hair spa হয়েছে।
Hair spa হয়েছে, তার জন্য এখন সেটিং হচ্ছে। হেয়ার
আচ্ছা, হেয়ার স্পায়ের সাথে হেয়ার কাটিং কিন্তু ফ্রিতে এখন, তাই তো এই অফারে আছে। আচ্ছা, উনি কি করছেন?
ওনার অয়েল ম্যাসাজ হয়েছিল, তো এখন সেট হচ্ছে,
হুম অয়েল ম্যাসাজ হয়েছিল, এবারে সেট হচ্ছে।
সেট হচ্ছে।
আচ্ছা, আর একদম পাশে
লাস্টেরটা হেয়ার কাট হচ্ছে, হেয়ার কাট অ্যান্ড শেভিং হচ্ছে, এগুলো হেয়ার কাট হচ্ছে, হেয়ার কাট।
হেয়ার কাট হচ্ছে, আচ্ছা হেয়ার কাট হচ্ছে, সব কিছুই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছেলেদের হেয়ার কাট শেভিং এখন নাইনটি রুপিস।
ওকে, হুম, নাইনটি রুপিস, তাই হেয়ার কাট একসাথে নব্বই টাকায়, ভাবার বাইরে।
হ্যাঁ, অ্যান্ড শেভিং। হ্যাঁ, এখন এটা হ্যাঁ নব্বই টাকায় অফার চলছে, হেয়ার কাট শেভিং নব্বই টাকা।
বাহ, অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু এখন।
হ্যাঁ, আর এমনি হেয়ার কাট আমাদের লেডিসদের আছে ফাইভ হান্ড্রেড,
আচ্ছা, লেডিসদের জন্য ফাইভ হান্ড্রেড হেয়ার কাট, বা খুব ভালো, তো যোগাযোগ করতে পারেন।
আর Hair spa Hair spa আছে টুয়েলভ হান্ড্রেড অনওয়ার্ড
আচ্ছা, যদি আমি যাই স্মুথনিংয়ে, আচ্ছা, আর স্ট্রেটনিং,
স্টার্টিং। স্ট্রেটনিংও থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং, বাট কেরাটিন আর বোটক্সটা কস্টলি, তো ওটা লেন্থ ওয়াইজ হয়, তো ওটা ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ, কী কী টাইপের প্রোডাক্ট আপনারা ইউজ করেন, কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা ইউজ করে থাকেন একটু দেখাবেন।
আমাদের জিকে আছে, জিকে আছে আমাদের, জিকে হচ্ছে ক্যারাটিন হয় জিকেতে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আর
যারা দেখছেন যদি কোনো রকম কিছু কোয়েশ্চেন্স থাকে আপনারা করতে পারেন, প্লিজ একটু জয়েন করে যদি কিছু জানার থাকে কোয়েশ্চেন্স করুন, ওনারা তো অ্যান্সার দেওয়ার জন্য আছেনই Vedantikas makeover থেকে। বলুন।
এটা জিকে, জিকে থেকে আমরা ক্যারাটিন করি। হ্যাঁ, ক্যারাটিন আছে, আর বোটক্স আছে, এটা এটা দিয়ে বোটক্স করি আমরা।
হ্যাঁ, আর হুম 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 আচ্ছা, অপশনসও আছে তো আর?
হ্যাঁ, অপশনস আছে।
আচ্ছা আচ্ছা,
আর হেয়ার স্মুথনিং আমরা
বাহ, সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে কিন্তু।
হ্যাঁ সসকপের আমরা সসকপের আমরা হেয়ার স্মুথনিং করি।
হ্যাঁ, কোথায় এটা দাদা? রূপা রুইদাস বলছেন এটা Durgapur Benachity.
হ্যাঁ,
আমি আবার বলে দিই, এটা হচ্ছে রুমা স্ন্যাক্সের যে বিল্ডিং, ঠিক সেখানেই ঢুকে যাবেন আর কি। আর এখানে জাস্ট ঢুকে আপনারা এসবিআই ব্যাংক আছেন তো Benachity, ওই Benachity এসবিআই ব্যাংকের ওই ওখানেই আর কি, জাস্ট ঢুকে যাবেন, Benachity র এসবিআই ব্যাংকের সামনে আছে, পার্কিংয়ের পাশেই আছে, রুমা স্ন্যাক্সের বিল্ডিংয়ের মধ্যেই। হ্যাঁ, রুমা স্ন্যাক্সের পাশেই আছে, তার পাশেই Vedantikas makeover. আমরা শুরুতে দেখিয়েছি কিভাবে প্রবেশ করবেন, আর Google Map লোকেশনটা দিয়ে দিয়েছি, তাও যদি অসুবিধা হয় ফোন নাম্বারটাই ফোন করে নেবেন। ওকে,
আমাদের আমাদের আরও আছে hair colour, hair colour L'Oreal, Majirel, Matrix, highlights.
আচ্ছা, হুম,
Highlights আমাদের অফার চলছে এখন টু হান্ড্রেড পার স্টিক। হ্যাঁ, আর যদি টু থাউজেন্ডে টেন স্টিক করে তাহলে তার সাথে আমরা তিনটে স্টিক ফ্রি দিচ্ছি।
আচ্ছা, মাত্র দুশো টাকা। হ্যাঁ, আচ্ছা, আমি একটা কথা বলে নিই, টোয়েন্টি পার্সেন্ট অফার আছে, সেটা কিন্তু আটশো টাকার উপরে যখন বিল হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ সত্যি দুশো একশো টাকার মধ্যে তো আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যায় না, কিন্তু এখানে আটশো টাকার উপরে বিলিং হলেই সেটাতে twenty percent flat discount every সার্ভিসের ওপরে। হ্যাঁ, ভাবতেই পারছেন।
আর স্কিনের মধ্যে আমাদের রিকা ওয়্যাক্স আছে, তারপরে এরকম চকলেট ওয়্যাক্স আছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই ওয়্যাক্সগুলোও আছে।
আচ্ছা, এবারে আপনাদের প্রশ্নের উত্তর দিতে থাকবো আমরা। তা এরপরে যদি কিছু জানার থাকে সেটা জানাতে থাকুন, আর আমরা ততক্ষণ সার্ভিসগুলো দেখি, কারণ উনি বসে আছেন, ওয়েট করছেন। ম্যাডাম তো আপনাদেরকে সমস্ত সার্ভিস সম্পর্কে বললেন, এবার ওনার সার্ভিস দেখাবো আপনাদেরকে।
এখানে কি হচ্ছে একটু বলে দিন। ওখানে
ওখানে ম্যাম স্যার Pedicure চলছে, Pedicure
Pedicure হচ্ছে। আচ্ছা, একদম Pedicure করছেন এবং অনেক স্টাফ আছে, ইভেন এখানে অনেকগুলো সিট আছে, বসে মানে অনেকক্ষণ ওয়েট করতে হবে না। পার্লারে বেশ অনেকগুলো সিট আছে, মানে আপনারা ফোন করেও আসবেন, আমি বলবো ওটা যে ফোন করে আসবেন তাও বেটার হবে। তবু যদি হঠাৎ করে এসে পড়েন বেশি ওয়েট করতে হবে না। এখানে একটা ফেসিয়াল রুম আছে, এই দেখুন পাশেই, মানে সব কিছুর ব্যবস্থাই আছে কিন্তু এই পার্লারে। একদম মডার্ন একটা স্যালন, রিসেন্ট ওপেন হলেও এখানে যারা কাজ করেন, যারা সার্ভিস দেন, তারা কিন্তু সকলেই এক্সপেরিয়েন্স এবং ভীষণ এক্সপার্ট, ওয়েল ট্রেন্ড। চলুন দেখাই, কমেন্টস করতে থাকুন। আবার বলছি, যদি কোনো কিছু প্রশ্ন থাকে, যেমনটা দাদা বোটক্স করতে কত লাগবে, সমাপ্তি ঘোষ কমেন্টস করছেন, বোটক্স করতে কত টাকা লাগে?
ফাইভ থাউজেন্ড থেকে starting.
five thousand, Five thousand থেকে স্টার্টিং। ওকে, কন্ট্যাক্ট করে নেবেন। কোথায় এটা আমি বলেই দিয়েছি, Google Map লিঙ্কও দিয়ে দিয়েছি। চলুন প্রত্যেকের সার্ভিস দেখায়। Bengal dot com Bengal dot com থেকে সবাইকে স্বাগত। আমরা বিভিন্ন রকমের কন্টেন্ট নিয়ে আসি আপনাদের যাতে সুবিধা হয়, কারণ কারো যেমন জামা কাপড় বা গাড়ি বাড়ি কেনার থাকে, ফ্ল্যাট কেনার থাকে, একই রকমভাবে নিজেকে সাজিয়ে তুলতে হবে, তাই তো? এবং এখনকার দিনে একটা ট্রেন্ড যে আমাদের একটা পার্লারে যেতেই হবে, দরকারও সেটা, এবং যে কোনো স্যালনে, একটা ভালো স্যালনে যেতে হবে। আর ভালো স্যালন কিন্তু ভালো সার্ভিস পাওয়াও খুব মুশকিল ঠিকঠাক প্রাইসে। আর সেই দিক থেকে Vedantikas makeover একদম বেস্ট বলা যায়, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে কত রিজনেবল প্রাইসে এত ভালো সার্ভিস ওনারা দিচ্ছেন। তার সাথে সাথে যেহেতু এখন চৈত্র সেলের অফার তো পুরো Benachity বাজারে সব জায়গায় চলছে অন্যান্য ক্ষেত্রে, তার জন্য এনারা কিন্তু দিচ্ছেন এই পার্লারে বা স্যালনেও এই ডিসকাউন্টটা। কোথাও দেওয়া হয় না এত ডিসকাউন্ট চৈত্র সেলের কথা মাথায় রেখে, সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ওকে, যারা দেখছেন লাইভটাকে একটু শেয়ার করবেন এবং অনেক অনেক দর্শককে জয়েন হতে সাহায্য করবেন। বেঙ্গল ডট কমের লাইভ প্রত্যেকটা আপনারা ভীষণ ভালোবাসেন, সেই জন্যই পৌঁছে যায় সবার প্রয়োজন মতো ভিডিও নিয়ে আসার জন্য বিভিন্ন জায়গায়। বেদান্তিকাস মেকওভারের সার্ভিস দেখুন। আস্তে আস্তে অনেকে জয়েন করছেন, thank you. R join করে বাকিরা শেয়ার করে দিলে অন্যদের কাছেও নোটিফিকেশন পৌঁছে যাবে। প্লিজ একটু সঙ্গে থাকবেন। এবং নতুন কিছু হলেই আপনারা ভীষণ সাপোর্ট করেন সবাই। দুর্গাপুরে আপনারা চান যে সমস্ত রকম সার্ভিস যাতে আমরা ভালোভাবে পাই, আর সেই জন্য সাপোর্ট করাটাও তো ভীষণ দরকার। একটা পার্লার যখন নতুন হয়েছে সেখানেও সেটাকেও আপনারা নিশ্চয়ই সাপোর্ট করবেন এবং আসবেন। আমি জানি আপনারা বেঙ্গল ডট কমের ভিডিও দেখে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন বিভিন্ন শপে, আর পার্লারেও যেহেতু আসার প্রয়োজন, আপনারা নিশ্চয়ই এখানেও আসবেন। প্রোডাক্টগুলো দেখতেই পেলেন যে প্রত্যেকটা প্রোডাক্ট একদম ব্র্যান্ডেড। আচ্ছা, ওকে, আচ্ছা, ওনার কি কি করা হবে এখন? শ্যাম্পু?
হেয়ার কাট, এখানে হেয়ার কাট বিয়েড হলো, এরপর ওয়াশ হবে, ওয়াশ পর হেয়ার সেট হবে।
আচ্ছা, এরপর? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সমস্ত কিছুর ব্যবস্থা এখানে আছে। শ্যাম্পু স্টেশন যেটা এই জোনটাই ওইখানে আছে কিন্তু, আর ওখানে সার্ভিস কিন্তু চলছে কন্টিনিউ। আপনারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যদি মনে হয় আপনারা আসবেন, এখানে ফোন নাম্বার তো দেওয়া আছে, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করেও আসতে পারেন, বা হঠাৎ করে এলেও আমার মনে হয় কেউ বসে থাকবেন না, তাই তো ম্যাডাম? কিছু বলবেন আপনি Vedantikas makeover নিয়ে প্লিজ?
বসে তো না, মানে যদি যেমনি কালকে আমাদের খুব রাশ ছিল, আজকে যদি এখন হঠাৎ করে কেউ চলে আসে তো একটু বসতে হবে, একটু ওয়েটিং টাইম দিতে হবে।
একটু ওয়েট করতে হবে।
বাট my staff আর মতলব fair enough, they are very fast.
হুম
তো বাট তাও যদি আমার মনে হয় ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে specially for facials and all অনেক বেটার থাকে।
হুম হুম ঠিক।
কেননা কি বলুন তো, মানে ফেশিয়ালের জন্য সাপোজ যে আমাদের যে মেন যে আছে সে যদি অন্য কোথাও বিজি থাকে তখন একটু ওয়েট করতে হতে পারে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হচ্ছে বেস্ট, স্যালনের জন্য খুব দরকার।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নেবার জন্য যে ফোন নাম্বারটা আছে এই দুটো নাম্বারই তো হবে কল করলে।
একদম একদম একদম।
যেমন দুটো নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি, একদম উপরে দেখুন nine double zero two four eight double zero double zero. আরও একটা নাম্বার আছে zero three four three two five double eight two three two four. হ্যাঁ, যে কোনো নাম্বারে ক্যাপশনে প্রথমেই দেওয়া আছে, আপনারা ওখান থেকে নাম্বারটা কপি করে ডায়াল করতেই পারেন এবং অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন বেদান্তিকাস মেকওভারে। মানে কটা থেকে কটা অবধি খোলা থাকে, কোন দিন বন্ধ থাকে একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের মোস্টলি মানডেজে বন্ধ থাকে। এখন যেমনি চৈত্রর জন্য সেটাও খোলা আছে, মানডে ওপেন টিল ফোরটিন, আর নয়তো everyday from ten thirty to eight thirty it is open,
হুম আচ্ছা, hmm আচ্ছা, একদম সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি খোলা আছে।
রাতে সাড়ে আটটা অবধি। হ্যাঁ হ্যাঁ, তো যে কোনো সময় আসুন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে বেটার, নয়তো any time you maybe you have to wait for five ten minutes and service will be done.
ওকে Okay, thank you. আর কোনো রকম প্রশ্ন আছে বেদান্তিকাস মেকওভারের সার্ভিস নিয়ে? তাহলে আপনারা কিন্তু করতে পারেন, ঠিক আছে? এখানে যা সার্ভিস চলছে সেগুলো আমরা দেখাতে থাকি। বেদান্তিকাস মেকওভারে আপনি এসেছেন, কোথা থেকে এসেছেন?
আমিও বেনাচিতিতেই থাকি।
আচ্ছা, মানে কি বেদান্তিকাস মেকওভারের সার্ভিস আগে নিশ্চয়ই নিয়েছেন?
হ্যাঁ, আমি মোটামুটি এখানে রেগুলার ক্লায়েন্ট। আমি যখনই কোনো কিছু সার্ভিস নেওয়ার থাকে এখানেই চলে আসি, মানে পা থেকে মাথা অবধি পুরোটাই এখানেই সব কিছু সার্ভিস।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কেমন লাগে ওনাদের সার্ভিস?
খুব ভালো, খুব ভালো।
কেন ভালো লাগে মানে?
হ্যাঁ, এক তো মানে এখন সব কিছুতে অন্যান্য পার্লারে যা রেঞ্জ সেই তুলনায় এখানে রেঞ্জ অনেক রিজনেবল, এবং সেই তুলনায় সার্ভিস একদম মানে এ প্লাস, সেই কারণে এখানেই আসা।
হুম হুম আচ্ছা, সেই জন্য। Thank you madam, thank you. দেখতে পাচ্ছেন একদম শুরুতেই কিন্তু অনেকেই খুব ভালোবেসে ফেলছেন বেদান্তিকাস মেকওভারকে। আপনারাও যারা বেনাচিতির কাছাকাছি থাকেন, একটু দূরেও থাকেন, আপনারা একটা ভালো পার্লারের খোঁজ করছেন, অবশ্যই চলে আসতে পারেন বেদান্তিকাস Vedantikas makeover এ ওনাদের একটা বুটিকও আছে, মানে একই সাথে আপনাদের যদি কিছু ড্রেস কেনার থাকে বুটিকের ইউনিক ড্রেস, সেটাও আপনারা নিয়ে নিতে পারেন, মানে পছন্দ হবেই হবে এরকম ওনারা সমস্ত কালেকশন রেখে থাকেন, ঠিক আছে? একবার এসে ভিজিট করবেন, পার্লারে আসুন, যদি কখনো ওয়েট করতে হয় চলে যাবেন বুটিকে, বুটিকে গিয়ে জিনিসপত্র একটু দেখতে দেখতে সময়ও চলে যাবে এবং কেনাকাটার ইচ্ছে হলে তখন কিনেও নেবেন, তারপরে আবার পার্লারে সার্ভিস নিয়ে যাবেন, একসাথে সব কিছু হয়ে যাবে আর কি Benachity তে এসে। এটা কোথায়? আমি সিজন থেকে বলছি, পাপিয়া দে বলছেন। এটা হচ্ছে Durgapur Benachity তে রুমা স্ন্যাক্সের যে বিল্ডিং, ঠিক সেই বিল্ডিং এর ভেতরে। আমরা লোকেশনটা ক্যাপশনেও দিয়ে দিয়েছি, মানে Google Map লিঙ্কটা। আর Vedantikas makeover পার্লারের নাম, এই স্যালনেই চলছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আটশো টাকার ওপরের যে সার্ভিস, মানে যে কোনো কিছু সার্ভিস হলেই সেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়াও, দেখুন ইউনিসেক্স স্যালুন, মানে ছেলে মেয়ে সকলের জন্যই। প্রত্যেক দিন সকাল সাড়ে দশটা থেকে সাড়ে আটটা অবধি ওপেন থাকে, যে কোনো সময়ে চলে আসুন। এখন চৈত্রের জন্য কিন্তু প্রত্যেক দিন খোলা, না হলে নর্মালি হয়তো মানডে ক্লোজ থাকে, অবশ্যই ক্লোজ থাকে, কারণ Benachity বাজার বন্ধ থাকে। আর আপনারা যারা ভাবছেন আসবেন, খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট করে চলে আসুন, সেটা বেটার হবে, সময়টা নষ্ট হবে না, তাহলে এমনিও আসতে পারেন। হ্যালো ম্যাডাম, আপনি Vedantikas makeover আজকে কি সার্ভিস নিলেন?
আজকে আমি Hair spa করলাম, আর তারপর এখন সেটিংস করে দিল।
আচ্ছা, Hair spa কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা, একটু দেখাই আমি কতটা চেঞ্জ হয়েছে, একটু দেখাই। এবং উনি নিজেও স্যাটিসফাইড, আমি সেটা তো দেখে বোঝা যাচ্ছে। কি আপনার কেমন লাগলো? আপনি নিজেই দেখতে পাচ্ছেন আয়নাতে, কেমন লাগছে?
খুব ভালো লাগলো। আমি আগেও সার্ভিস নিয়েছি এখান থেকে, আমি হেয়ারেরই সার্ভিস নিয়েছি, তো আমার খুব ভালো লেগেছে এখানে।
আচ্ছা, মানে ফার্স্ট টাইম নিয়ে আবার সেকেন্ড টাইম আসতে ইচ্ছে করছে, তাই তো সবারই, তাই তো মনে হচ্ছে।
এটা আমার সেকেন্ড টাইম না, এটা আমার অনেক মানে বার হয়ে গেছে।
অনেকবার হয়ে গেছে, বাহ।
হ্যাঁ, কেন আমি হেয়ার হাইলাইট এখান থেকেই করেছি, কালার স্পা সব এখান থেকে।
ও, কেন ভালো লাগে? মানে ওনাদের কাজ খুব ভালো।
সার্ভিস সার্ভিস ভালো, স্টাফদের বিহেভিয়ার ভালো, আর পার্লারের সব প্রাইসগুলো সব রিজনেবল।
আচ্ছা, তাই, বাহ। দেখতেই পাচ্ছেন যে হেয়ারটা কতটা চেঞ্জ হয়েছে, কতটা শাইন হয়েছে। যে কোনো কিছু আপনারা হেয়ারের বা স্কিনের যে কোনো সার্ভিস নেবার জন্য চলে আসবেন। শুধু তাই না, এবারে আমি আর একটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে এখন সামনেই তো বিয়ের সিজন আসছে, ব্রাইডাল মেকআপের প্রয়োজন হয়, তো ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে কি আপনাদের সার্ভিস থাকে, গিয়ে করে দেন?
আমাদের ব্রাইডাল হ্যাঁ, ফোর থাউজেন্ড থেকে স্টার্টিং আছে, পার্টি মেকআপ ফিফটিন হান্ড্রেড আছে, আর ব্রাইডাল আছে ফোর থাউজেন্ড থেকে স্টার্টিং।
হুম, বাহ, আচ্ছা, সেটা কি ডোর টু ডোর গিয়ে আপনারা সার্ভিস দেন নাকি এখানে এসেই করতে হয়?
হ্যাঁ, না না, আমাদের এখানেই সার্ভিস হয়।
ব্রাইডাল মেকআপের ক্ষেত্রেও এখানে এসে করতে হয়।
ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ এখানেই হয়, আমাদের হোম সার্ভিস হয় না।
আচ্ছা, এছাড়াও যে যেগুলো দেখলাম ফ্যাশন মেকআপ বা আরও অনেক ধরনের মেকআপের ক্ষেত্রেও ফ্যাশন মেকআপও হয়।
হ্যাঁ, এখানে ফ্যাশন ফ্যাশন মেকআপ হয়।
তো যে কোনো ধরনের party makeup, fashion makeup, bridal makeup এবং নর্মালি সব কিছু সার্ভিস একটা পার্লারে, একটা ভালো পার্লারে, একটা স্যালনে আমরা যেটা এক্সপেক্ট করি সেই সমস্ত কিছু হয়ে থাকে, তাই তো? ছেলেদের ক্ষেত্রে কি কি আছে একটু বলুন।
ছেলেদের ক্লিন আপ আছে, ফেসিয়াল আছে, Pedicure Manicure আছে, হেয়ার কাট শেভিং আছে, Hair spa আছে, হেয়ার কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, অয়েল মাসাজ আছে।
আচ্ছা, আর তার উপরেও তো ওই ডিসকাউন্টটা আছে টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ, ওর ওদেরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হলে সবাই একদম ফ্যামিলি নিয়ে চলে আসুন। বাচ্চাদের ক্ষেত্রে কিছু, মানে বাচ্চারাও কি আসে?
বাচ্চা, হ্যাঁ, বাচ্চাদেরও আছে, বাচ্চাদের হেয়ার কাট হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে ফুল ফ্যামিলির জন্য বলতে পারেন এই স্যালনটা, ফ্যামিলি স্যালন।
হ্যাঁ। হ্যাঁ, ফুল ফ্যামিলি ফ্যামিলি স্যালনই এটা।
তাহলে ফুল ফ্যামিলি নিয়ে চলে আসুন, যে কোনো দিন চলে আসুন, অ্যাপয়েন্টমেন্ট করে আসুন, ওয়েট করতে হবে না বেশি তাহলে। আর একটু দেখাবো উনি কি, ওনার কি কমপ্লিট হয়ে গেছে, উনি কি কি করলেন একবার বলুন।
হ্যাঁ, ওনার ওনার অয়েল মাসাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
হ্যালো, আপনি কোথায় থাকেন, মানে কাছাকাছি, মানে এই পার্লারের কাছাকাছি বা Benachity সামনেই বাড়ি?
मैं नहीं नहीं, मैं थोड़ा दूर पे रहती हूँ।
अच्छा, यहाँ पे तो सर्विस लेके कैसा लग रहा है?
मैं हॉस्टल। बहुत अच्छा है यहाँ पे। मैं ये पहली बार नहीं, मैं यहाँ पे बहुत बार कर चुकी हूँ।
अच्छा अच्छा,
अभी मैं Hair spa और प्लस हेयर ऑयलिंग की हूँ, अच्छा है।
हम्म, Satisfied, fully satisfied.
Yes of course.
আচ্ছা, ফির আएंगे না?
हमेशा मैं तो Yes of course.
<laughs> একদম বারবার আসেন তো already। Okay, thank you. আচ্ছা, আমি একটু ওনার কাছে যাই। আপনার কেমন লাগলো এখানকার সার্ভিস নিয়ে, আর আজকে কি করালেন এখানে?
আমি এখানে আজকে শেভিং করালাম ফার্স্ট অ্যান্ড হেয়ার কাটিং করিয়েছি।
হুম হুম,
আর এই চত্বরের মধ্যে সবথেকে বেস্ট সেলুন,
সব থেকে বেস্ট স্যালন না?
best salon.
একদম, বাহ। আমাদের স্যালন মানে একটা কমফোর্ট জোন চাই, মানে আমরা না যে স্যালনে যাই সেটাতে বারবার যাওয়ার চেষ্টা, যেটাতে ভালো লাগে সেটাতে আমরা বারবার যাই। অন্য কোথাও হলে আর মন টেকে না, যেখানে মনে হয় যে কেন আমি এলাম, হয়তো কোনো কারণে বন্ধ আছে, ভুল মানে অন্য জায়গায় যেতে হলো বাধ্য হয়ে, মন কিন্তু মানে না, মনে হয় যে আবার এখানে এলেই ভালো হতো, কি সে এটাও মন বসে গেছে এখানেই,
Obviously অবশ্যই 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 একদম মনটা এখানে বসে গেছে, বারবার আসতে মানে এখানে এসেই চুল কাটিং, হেয়ার কাটিং করতে ইচ্ছা করে।
ইচ্ছে করে। Thank you. সবাই রিভিউ দিল, যারা এতক্ষণ ধরে সার্ভিস দিল আপনারা দেখলেন। বেদান্তিকাস মেকওভারে আমার মনে হয় আপনারা এলেও খুব ভালো সার্ভিস পাবেন এবং হাসি মুখে ফুললি স্যাটিসফাইড হয়ে বাড়ি যাবেন। ওকে, তো কি বলবেন আর সবাইকে?
সবাই আসুন, আমাদের সার্ভিস নিয়ে দেখুন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, আর এই অফারটা আপনাদের কতদিন থাকবে, যেটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট?
এখন মে মাস অবধি আছে আমাদের।
মে মাস অবধি থাকবে। আচ্ছা, তো পুরো মে মাস অবধি থাকবে। যে যখন চাইছেন তাড়াতাড়ি আসুন, যাদের প্রয়োজন যে কোনো ওকেশনে যে কোনো সময়ে ফুল ফ্যামিলি মিলে চলে আসুন। আর একটা কথা, বন্ধু বান্ধবদেরকে একটু ট্যাগ করে দিন, কারণ তাদেরও একটা ভালো পার্লারের খোঁজ মানে দরকার, অনেকেই খুঁজছেন কিন্তু Benachity র আশেপাশে হয়তো খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য একটু বলে দিন যে হ্যাঁ নতুন একটা পার্লার ওপেন হয়েছে, যদিও খুব নতুন না, তাই তো? কারণ ওনারা এতবার ধরে এসেছেন বলছেন, তার মানে খুব নতুন না, অনেক দিনই হয়ে গেল। আপনারা আসলে খুশি হবেন আর তারাও খুশি হবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই। তাদেরকে একটু ট্যাগ করে দিন, শেয়ার করে দিন, জানিয়ে দিন Vedantikas makeover সম্পর্কে। চলুন লোকেশনটা নিশ্চয়ই আরেকবার দেখিয়ে দেবো। প্রোডাক্টগুলো তার আগে একটু দেখিয়ে দিই। এখানে সমস্ত রকম মানে আপনারা যা যা প্রোডাক্ট এক্সপেক্ট করেন একটা ভালো স্যালনে? যেমন লোটাস আছে, আর কি কি আছে আপনি একটু বলে দিন।
লোটাস আছে, ও থ্রি আছে, সেরিলস আছে, আমাদের সসকপ আছে, ক্যারাটিনের মধ্যে জিকে আছে, এগুলো আছে, লরিয়াল আছে।
হুম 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 ওকে ওকে, শেষ করবো। তো আপনাদের কেমন লাগছে বেদান্তিকাস মেকওভারের সার্ভিস? Address বুঝে গেছেন তো, কতক্ষণ খোলা থাকে সবই বলে দিলেন। শেষে ম্যাডাম আপনাদেরকে কিছু বলবেন।
আমি এটাই বলবো কি আমি আমি জানি লাইক আজকাল তো পার্লারে খুবই বেশি ট্রেন্ড, আর এখানে প্লিজ প্লিজ সবাই একবার এসে কমসে কম সার্ভিস নিয়ে গিয়ে দেখুন। আমি আবার আবার একই জিনিস নিজেকে রিপিট করছি because I am very confident কি এখানে যে একবার আসবে সে বারবার আসবে। আর যেটা দাদা বললো কি পাশে বুটিক আছে, যদি ওয়েটিং টাইম লাগে তো প্লিজ বুটিকে গিয়েও একটু, বুটিকেও সব কিছু পাওয়া যায়, from sari to suit, lehenga, dresses, everything everything you name it and you will get it actually.
কি কি পাওয়া যায় আপনার বুটিকে? একদম একদিন তাহলে ওই বুটিক থেকে আসবো আমরা, আপনাদেরকে দেখাবো যে বুটিকের কি কি সম্ভার আছে এবং অফার তো নিশ্চয়ই উনি রাখছেন ওখানে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ সেটাই, অফার তো আছেই, মানে Chaitra sale তো এখন পুরো Benachity অফারে রয়েছে,
ঠিকই ঠিকই ঠিকই,
তাই না? তো প্লিজ do visit. আর আমি আশা করব আমি ভালো মতলব ফুটফল হবে, আপনারা আসুন, সার্ভিস নিন, ফ্রি সার্ভিসেসগুলো অ্যাভেল করুন যেগুলো আছে, আমরা যেগুলো কম্বোতে দিচ্ছি, প্লিজ do come.
হুম একদম।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আমি আবার বলে দেবো? It is very simple basically.
হ্যাঁ আপনি বলে দিন, একদম বলে দিন, সুবিধা হবে অনেকের।
এটা হচ্ছে খুবই সিম্পল। রুমা সুইটস তো আমি জানি সবাই চেনে মোটামুটি যারা Benachity তে আর Durgapur এ থাকে। তো রুমা সুইটস যে বিল্ডিং, যেখানে স্টেট ব্যাংক আছে, আইডিবিআই ব্যাংক আছে, জনলক্ষ্মী ব্যাংক আছে, অনেকগুলো ব্যাংকই আছে এখানে, ইন্ডিয়ান ব্যাংক আছে।
ইন্ডিয়ান ব্যাংকও আছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বিল্ডিংয়ে ঢুকেই প্রথমেই যদি আপনি রাস্তার দিক দিয়ে আসেন, যেটা মেইন রোড আমাদের নাচান রোড থেকে ঢুকেই আপনি রাইট হ্যান্ড সাইডে, লেফট হ্যান্ড সাইডে আমাদের স্যালনটা পাবেন। আর আর যদি আপনি পার্কিং, যেটা Benachity তে একটি পার্কিং আছে, তো পার্কিংও এখানে যারা আসছে এখান থেকে কুপন দিয়ে দেওয়া হয়, পার্কিং is free, সেটাও আমি বলে দিই। আর অ্যাভেল যেটা মানে লোকেদের অনেক প্রবলেম থাকে Benachity তে পার্কিংয়ের সমস্যা, সেটাও কিন্তু আমরা সলভ করে দিচ্ছি, ঠিক আছে?
খুব সমস্যা। বাহ,
তাই না পার্কিংয়ের প্রবলেম কিন্তু বেদান্তিকাস মেকওভারে আসলে একদমই হবে না।
টু হুইলার ফোর হুইলার নিয়ে আসুন, কোনো সমস্যা নেই।
টু হুইলার ফোর হুইলার যা নিয়ে আসবেন আসবেন, আর পার্কিং আমাদের তরফ থেকে, ঠিক আছে?
আচ্ছা
That is free for people who will take service.
thank you, এটা মানে extra Offer,
হ্যাঁ, এটা এটা এক্সট্রা অফার ডেফিনেটলি, না এটা একদম লাইফ টাইম অফার
এটা life time offer.
একদম।
Thank you, খুব ভালো লাগলো আমাদেরও এই বেদান্তিকাস মেকওভারে এসে। আশা করছি আপনাদের সকলের ভালো লেগেছে। Address বুঝে গেছেন, আমি আবার শেষে বলে দিই যে Google map location, address, phone number সমস্ত কিছু আমরা দিয়ে দিই একদম ক্যাপশনে, ওটা দেখেও চলে আসতে পারেন বা ফোন করে নিতে পারেন এনি টাইম এবং অ্যাপয়েন্টমেন্ট করে আসুন, আরও সুবিধা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।